লাইভে জয়েন হয়ে যাও। তোমরা কি কোথায় আছো, কেমন আছো বলো? ঠান্ডা ঠান্ডা সকালের অনেক অনেক ভালোবাসা। তোমরা বলো সকালে কেউ চা টিফিন কি করলে বলো। আমি তোমাদের সঙ্গে একটু আড্ডা মারবো বলে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? ভালোই আছি। তোমাদের ওই পাশে কেমন ঠান্ডা পড়েছে সবাই একটু আমাকে জানিও। একা বসে বসে বোর হচ্ছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আমি আরও চেষ্টা করব তোমাদের জন্য আরও ভালো করে ভিডিও বানানোর জন্য। আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আমাকে তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি আরও ভালো করে চেষ্টা করব তোমরা যাতে আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, তোমরা একটু পাশে থেকো। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। একটু কথা বলো। আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে শেয়ার করতে ভুলবে না।
আর আমার ভিডিও তোমরা যদি ফার্স্ট দেখতে চাও, সাবস্ক্রাইবের বাটনটা আমাকে ভালো করে ঘন্টা বাজিয়ে বন্ধ করবে, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের পাশে আগে যাবে।
বলি ও না না ও যেন অনেক বেশি।
সবাই আমার এইভাবে পাশে থেকো, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।
আরে গোটা ট্রাফিক খবর দেবো জানি আমাকে বলা রাধে রাধে বলে দিয়ে বলে রাধে রাধে হওয়ার পরে আবার কি জয় শ্রীরাম হয়ে যায়? জয় শ্রীরামের নয় তো, ও তো রাধে রাধেরই অংশ জয় শ্রীরাম। শ্রীরাম রাধে রাধে ওরা কিছু বলবে কি বলবে। আগে তো প্রথম রাস্তাই ওটা। হ্যাঁ।